প্রত্যেক পুরুষ এবং নারীর প্রথম দায়িত্ব আমি পুরুষ আনিসুর রহমান আমার প্রথম জিম্মাদারি আমার ইমান আমল আখেরাতের ফাজল। এটার খেয়াল রাখা পুরুষ মাত্রই আমার প্রথম দায়িত্ব এটা পৃথিবীর কেউ আল্লাহকে না মানুক আমাকে সেজদা দিতেই হবে পৃথিবীর কেউ গুণা না ছাড়ুক আমাকে ছাড়তে হবে এই হলো প্রথম দায়িত্ব আলাইকুম আনফুসাকুম আল্লাহ বলছে হে ইমানদার নিজেকে আঁকড়িয়ে ধরো কু আনফুসাকুম হে ইমানদার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও ওয়াসতাবির আলাইহা আল্লাহ বলছে নিজে নামাজের উপরে মজবুত থাকো ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক আল্লাহ বলছে হে নবী বন্ধু আমার আপনাকে বলছি যদি আপনার সাথে আপনার একজন সাহাবীও যুদ্ধের ময়দানে না থাকে তবে আপনি একাই আল্লাহর পথে জেহাদ করেন ফাকাতিল সুরা নিসার আয়া এক বচনের শব্দ ওয়াহেদ মুজাক্কার এবং বলছে লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা সর্বশেষ এই পৃথিবীর কারো ব্যাপারে যদি আপনি জবাবদিহি করতে নাও হয় আপনি কিন্তু নিজের ব্যাপারে জবাবদিহি করতে হবে নবীজিকে বলছে নবীকে রসুল্লা সাল্লামকে আল্লাহ বলছে বন্ধু আপনার হিসাব দিতে হবে আপনি আপনার নিজের উপরে আপনি আল্লাহর হুকুমের আদিষ্ট মুকাল্লাফ এই জন্য প্রথম জিম্মাদারিটা যেন প্রিয় ভাই বাবা একটি মাহফিল এটা একটা প্রদর্শনী না এটা নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই দয়া করে এই আল্লাহর বাস্তে প্রিয় ভাই আমার বাবা আমার শুধু শুধু হুরাহুরি হুলস্থুল না করলে ভালো আল্লাহর কথা ধারাবাহিক ভাবে বলতেছেন নিজের জন্য মনোযোগ দিয়ে শুনলে ভালো এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা কষ্ট করে বসছেন অতএব মনোযোগ দিয়ে কষ্ট করেই শুনেন আল্লাহ বরকত দিব আল্লাহ বরকত দিব আমি দয়া করে অনুরোধ করলাম আমরা প্রত্যেকেই নিজের ইমান আমল আখেরাতের ব্যাপারে আমাদের প্রথম দায়িত্ব এটা আমাদের ফিকিরে রাখতেই হবে আমাদেরকে এটা মনে রাখতেই হবে আমি প্রসঙ্গক্রমে দ্বিতীয় আরও দুইটা বলি একজন পুরুষ হিসাবে সবাই মনোযোগ দিয়ে শোনি এক নম্বর দায়িত্ব হলো আমার নিজের ব্যক্তি আমি আমার ইমান আমলের হেফাজত আমার আখেরাতের ফিকির আমার মধ্যে থাকা চাই জওয়ান হোক বুড়া হোক দ্বিতীয় নম্বর হল একজন পুরুষ হিসাবে আমার দ্বিতীয় পরিচয় হল আমি একজন অভিভাবক অতএব আমার অধীনস্থ যারা তাদের প্রত্যেকের ইমান আমল আখেরাত হালাল হারাম তাদের ইবাদত বন্দিগির প্রতি নজর রাখা তাদেরকে ইবাদত আমল আখেরাতের ফিকিরে কসম এটা আমার প্রতিদিনকার দায়িত্ব যতক্ষণ সাবধান আমি সোজা কথা আমি সংখ্যা দিয়ে করবো কি বাপ আমি পনেরো বছর আগে বিশ বছর আগে চারজন মানুষের সামনে বয়ান করছি দশজন মানুষের সামনে বয়ান করছি এখন একেবারে পুরো আমার মনে মনে আছে আলহামদুলিল্লাহ আমি পাঁচজন দশজন মানুষের সামনেও আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি চার ঘন্টা লাগাতার বয়ান করছি চার ঘন্টা গরির ঘন্টা কোনো অসুবিধা নেই এটা কোনো বিষয়ই না অনেক মানুষ কম মানুষ কোনোটাই সফলতা কিংবা ব্যর্থতার কিছু না মহান আল্লাহ রবুল আলমিন গ্রহণ করা কবুল করা এটা হলো মূল বিষয় আল্লাহ গ্রহণ না করলে একশো কোটি মানুষও কিছু আসে দা কোনো ফায়দা নাই বললাম না জনপ্রিয়তা ধোকা এজন্য দুস্থ মনোযোগী হওয়া দরকার সাফ কথা যত মানুষ আলহামদুলিল্লাহ মনোযোগী হয় আল্লাহর কথার প্রতি মসজিদের ইমাম সাহেবের বয়ানের প্রতি কোন ওলামায় কেরামের কথার প্রতি যেই লোকটাই চোখ দিয়া তাকাইয়া আন্তরিকভাবে মনোযোগ দিয়ে শুনে ধীরে ধীরে তার জিন্দিগির পরিবর্তন হয় জীবন বদলে ইমাম সাহেবের কথাতেই বদলাবে বেটা না সারা দেশের জনপ্রিয় হুজুর হইতে হবে এটা কোন জরুরি না হেদায়তের জন্য আল্লাহর দয়া হওয়ার জন্য আপনার মসজিদের ইমাম সাহেবের বয়ানই যথেষ্ট আলীহাসাল্লাম ইমামের জন্য খুদ নবী নিজে দোয়া করছেন আল্লাহ হুমার শিদিল আল্লাহ ইমামকে আপনি সঠিক পথ দেখান কারণ তার পিছনে অনুসরণকারী অনেক একজন ইমামকে যদি আপনি জান্নাতের পথ সঠিক পথ দেখান তাহলে তার পিছনে তার অনুসারীরাও জান্নাতের পথ পেয়ে যান নবীজি দোয়া করছেন ইমামের নবীজি ইমামের মর্যাদা তুলে ধরছেন আল ইমাম ইমাম জামিন একজন ইমাম একটি মহল্লার জামিন জামিন মানে কি কোন আসামিকে উকিল কোর্টে জামিন করা জামিন করায় না মানে কি মানে হলো এই বিচারপতি ম্যাজিস্ট্রেট এই উকিলের তত্ত্বাবধানে এই আসামিকে ছাড়ছে বুঝাইছে আমনে জামিন অর্থাৎ এই বেটা যদি বাইকে যায় কোর্টে যদি হাজিরা ঠিকমতো না দেয় এই সকল বিষয়ে আমনে দায়বা আমনে জবাব দিবে আমনে হিসাব দিতে হবে আমনের হাতে আমনের জামিনে তারে ছাড়লাম এইটারে কয় যা অ্যাডভোকেট সব জিম্মাদারি নিচ্ছে আর কি যে আমি এবারে আমার দায়িত্বে নিলাম ছেড়ে দেন তারে আমি যতদিন শুনানি চলে বা প্রয়োজন হয় হাজিরার দিন আমি আন তাহলে উনি জিম্মাদার জামিন এইটারে কয় জামিন আসামির জামিন হয়েছে মানে ওই উকিল জামিন হয়েছে আর কি ঠিক আল্লাহ নবী সাল বললেন একটি মসজিদের ইমাম মহল্লার ইমাম একজন আলেম ওই মহল্লাবাসীর ইমান আমল আখেরাতের জামিন যেন বললেন যে আমি আপনাদের আখেরাত পরকাল ইমান আমল এর দায়িত্ব নিলাম যে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আখেরাতের রাস্তা জান্নাতের রাস্তা সঠিকভাবে দেখাবো অনেক বড় জিম্মাদার নবী সাল্লি সাল্লাম বলেন নিশ্চয় ইমামকে বানানো হয়েছে যেন মুসল্লিগণ অনুসারীগণ তাকে অনুসরণ করে এই অনুসরণ করে এবং এখান থেকে ওলামায় কেরাম যারা আইম্ময়ে হাজরাত আপনাদেরও জিম্মাদারি আপনারা এই পরিমাণ এই পরিমাণ নিজের ইমান আমলের দিকে চলাফেরার দিকে আমিও আপনিও নজর রাখবেন যেহেতু আমাদের দিকে মানুষ তাকিয়ে থাকে আমাদের থেকেই মানুষ শিখতে থাকে আজকে একজন আলেমে দিন আমি মুত্তাকি আল্লাহওয়ালা একজন আলেম আমাদের সুদন্যপুর মাদ্রাসায় আমার শায়খ আরেফ বিল্লা হাকিমস আল্লামা মুফতি নবী কাসিমি হজরত দাম বারাকাতহুমের ইসলাহি মসজিস আজকে আমি সেখান থেকে আসছি তো ওইখানে আসরের নামাজের পরে মিম্বরের সামনে অনেক তো সব সাথী বসা আমিও বসা একজন আল্লাহ আলেম দিন তো উনি পানি খাইতে চাইছে এন্ড পানির কোনো গ্লাস নাই কিন্তু দুই লিটারের পানির বোতল আছে এরকম বড় বোতল ওই যে ফ্রেশ বা মাম পানির বোতল আছে একজন ওইটা ওনার হাতে আগায় দিছে কিন্তু উনি ওইটার থেকে পানি এমনি খাচ্ছে না ওই না গ্লাস কষ্ট করে আইনা দেন তাই বললাম কষ্ট করে খান তার উনি একটা সুন্দর আমার সবক দিছে মনে না আমি এমনি এই পুরা বোতল থেকে এমনি পানি খাইলে এই মানুষগুলো সব দেখবে আর এটা তাদের জন্য উত্তম মেসেজ হবে না সুন্দর اخلاق হবে না পানি খাওয়ার সুন্নত तरीका হবে না যা আমার খুব आश्चर्य লাগে মাওলানা সাহেব কি পরিমাণ নজর রাখছে ছোট্ট হোক বিষয়টা কিন্তু এটা সবক কি না জি সবক এজন্য আহলুল্লা সাথে চললে ফিরলে উঠা বসা করলে কেরামের সাথে মোত্তাকিদের সাথে জীবনে ছোট্ট ছোট্ট অনেক বিষয় শেখা যায় ছোট্ট বিষয় শেখা যায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে